সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের আপনাদের দেখাবো কিভাবে ওয়াইফাইয়ের Password দেখবেন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো WiFi password আপনি দেখতে পারবেন। কিভাবে দেখবেন জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বরাবরের মতো আপনারা দেখছেন Android Jagat YouTube channel. যারা এখনো পর্যন্ত Android Jagat ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি অনুরোধ করব ভিডিওর নিচে লাল বোতামের উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা ওই সমস্ত WiFi password দেখতে পাবেন যে সমস্ত ওয়াইফাই আগে কানেক্ট করে রেখেছিলেন। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। প্রথমে আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরটা ওপেন করবেন, WiFi password লিখে সার্চ করবেন। সার্চ করার পরে একটু নিচে যাবেন, WiFi password রুট যে লেখাটি দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করবেন। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার লিঙ্ক আপনারা ভিডিওর ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ওখান থেকে গিয়েও ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের জানিয়ে রাখি, আপনাদের মোবাইল যদি রুট না হয়ে থাকে তাহলে আপনারা এই অ্যাপটা ব্যবহার করতে পারবেন না, কারণ এটা রুট অ্যাপস। তো যারা রুট অ্যাপস Unroot মোবাইলে ব্যবহার করতে চান তাদেরকে আমি অনুরোধ করব ভিডিওর আই বোতামে ক্লিক করে আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, বা ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে গিয়েও ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে Unroot ডিভাইসে Rooted Apps ব্যবহার করতে হয়। তো আপনারা এখান থেকে WiFi password অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তারপর WiFi password অ্যাপটা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত ওয়াইফাই কানেক্ট করা হয়েছিল সেই সমস্ত WiFi password এবং নাম সহ এখানে শো করছে। তো আপনারা এইভাবে যে কোনো WiFi password দেখে নিতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কতগুলো WiFi password এবং নাম সহ শো করছে। তো আপনারা যে কোনো একটা উপরে জাস্ট ক্লিক করবেন, তাহলে পাসওয়ার্ডটা কপি হয়ে যাবে। চমৎকার একটি অ্যাপস, আপনারা এই অ্যাপস দিয়ে যে কোনো WiFi password দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যাদের এই টিপসটি আগে জানা আছে তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর tips, tricks এবং টেকনিক্যাল লেটেস্ট ভিডিও নিয়ে আমি হাজির হবো, যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। Good bye.